হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডোর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডোর। চট করিয়া আইলে আপা নিশ্চিত না ঘোর মোনারে, চট করিয়া আইলে আপা নিশ্চিত না ঘোর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডোর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডোর। চট করিয়া আইলে আপা নিশ্চিত না ঘোর মোনারে, চট করিয়া আইলে আপা নিশ্চিত না ঘোর। আপায় আছে কাছাকাছি, ও আপা রিসিপশনে আমরা আসি। আপা আছে কাছাকাছি, ও আপা রিসিপশনে আমরা আসি। আপা এখন বাইচায় আছে ফোন কলের উপর, আপা এখন বাইচায় আছে ফোন কলের উপর। চট করিয়া আইলে আপা নিশ্চিতায় না ঘোর মোনারে, চট করিয়া আইলে আপা নিশ্চিতায় না ঘোর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডোর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডোর। চট করিয়া আইলে আপা নিশ্চিতায় না ঘোর মোনারে, চট করিয়া আইলে আপা নিশ্চিতায় না ঘোর। চট করিয়া আইলে আপা নিশ্চিতায় না।